নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Legal for All চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, ফোর নাইনটি এইট এ এই সেকশনটি কিন্তু এখন ভীষণ সস্তা হয়ে গেছে। আইনের এই ভীষণ গুরুত্বপূর্ণ সেকশনটি তার গুরুত্ব হারাচ্ছে দিনকে দিন। সুপ্রিম কোর্ট, হাইকোর্ট এদের নজর কিন্তু এই ঘটনাটি একেবারেই এড়াচ্ছে না। তাই জন্যে তারা প্রত্যেক দিনই এই ধরনের কেসগুলো, যেগুলো আদতে সাজানো মিথ্যে কেস, সেগুলো তারা বাতিল করছেন এবং বিভিন্ন জাজমেন্টের মাধ্যমে কিন্তু কড়া শাস্তির বিধান দিচ্ছেন। আজকের যে কেসটি, এটিও কিন্তু এই ধরনের একটি জাজমেন্টের নিদর্শন। আজকের কেসটি কি সে নিয়ে আলোচনা করব, দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও। বন্ধুরা, আপনাদের সঙ্গে এরকম কিন্তু অনেক সময় হয় এবং দেখা যায় যে বাবা কিংবা মা, মেয়ের বাবা কিংবা মা থানায় গিয়ে সাক্ষী দিল যে আমার মেয়ের উপরে প্রচণ্ড অত্যাচার হচ্ছে, সে তার শ্বশুরবাড়িতে থাকতে পারছে না, শ্বশুরবাড়ি থেকে তার উপরে প্রচণ্ড অত্যাচার করা হচ্ছে এবং তাকে মেরে ফেলার হুমকি দেওয়া হচ্ছে এবং সেখানে যদি সে থাকে তাহলে সে মরে যাবে, তাকে মেরে ফেলা হবে, এরকম সাক্ষী দেওয়া হচ্ছে। বাবা মা গিয়ে কিন্তু থানায় দিচ্ছে এবং তার ফলে পুলিশও কিন্তু সেই কেসের এগেনস্টে ফোর নাইনটি এইটের কেস রুজু করে দিচ্ছেন। কিন্তু সেটা কতটা সত্যি কতটা মিথ্যে সেটা অবশ্যই যাচাই করে তারপরেই এ ধরনের কেসগুলো রুজু করা উচিত। এই জাজমেন্ট কিন্তু সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টগুলি বিভিন্ন জাজমেন্টের মাধ্যমে বারে বারে বলছেন। আজকের যে কেসটি, সেই কেসটি ছিল এরকম যে দম্পতির বিয়ে হয় পঁচিশ পাঁচ উনিশশো সাতানব্বই সালে এবং কিছুদিন সংসার তারা করে, তারপরেই স্ত্রী বাড়ি থেকে নিখোঁজ হয়ে যান এবং স্বামীর কথা অনুযায়ী তার স্ত্রীর তার এই বিয়ে পছন্দ ছিল না, তার স্বামীকে পছন্দ হয়নি। সে চেয়েছিল তার আরও সুন্দর গুড লুকিং হ্যান্ডসাম কোনো ছেলের সঙ্গে বিয়ে হবে এবং তার আরও বড় ঘরে বিয়ে হবে। এই বিয়েতে সে একেবারেই সম্মত ছিল না, সেই জন্যে সে কোনোভাবেই এই বিয়েতে খুশি হয়নি এবং সুখী থাকতে পারছিল না। কিছুদিন সংসার করার পরে মেয়েটি নিখোঁজ হয়। স্বামী মিসিং ডায়েরি করেন থানাতে এবং নিখোঁজ হয়ে যাওয়ার কিছুদিন পর নদীতে তার দেহ ভেসে উঠতে দেখা যায়।
নদীতে তার দেহ ভেসে ওঠার পর মেয়ের বাবা মায়ের কাছে খবর যায় এবং মেয়ের বাবা মা পুলিশের কাছে গিয়ে স্বামীর বিরুদ্ধে অভিযোগ করে, স্বামী এবং শাশুড়ির বিরুদ্ধে এই অভিযোগ করে যে তার উপরে যৌতুকের জন্য অত্যাচার করা হতো এবং তাকে সবসময় প্রেশার করা হতো সে যেন তার বাপের বাড়ির থেকে টাকা নিয়ে আসে সংসার চালানোর জন্যে, এবং তার বাপের বাড়ি থেকে টাকা নিয়ে এসে একটি সেলাই মেশিনও কিনতে চায়। এই অভিযোগ আনা হয় তাদের বিরুদ্ধে এবং এই অভিযোগের ফলে স্বামীর কিন্তু সাজা হয়ে যায় তিন বছরের সশ্রম কারাদণ্ড এবং তার সঙ্গে ফাইন। কিন্তু এই জাজমেন্টের বিরুদ্ধে স্বামী হাইকোর্টে যান এবং হাইকোর্ট সমস্ত সাক্ষীগণের সাক্ষী বিশদভাবে দেখেন এবং দেখেন যে সাক্ষীগণের সাক্ষীতে এটা বোঝা যাচ্ছে না যে তাদের মধ্যে কোনো সমস্যা ঝামেলাঝাটি হতো, কিন্তু মেয়ের বাবা মা এটা স্বীকার করেছেন যে মেয়ে তার এই বিয়েতে খুশি ছিল না, সে আরও বড় ঘরে বিয়ে করতে চাইছিল। এরপরে সেলাই মেশিনের কেনার ঘটনাতে তার যে কর্মচারী যেখানে সে কাজ করত তার যে সহকর্মী, সেই সহকর্মীদের সাক্ষীতে এটা জানা যায় যে এরকম কোনো ধরনের কোনো কথা তাদের সঙ্গে হয়নি এবং দিওয়ালিতে স্বামীর কাছে স্ত্রী এক হাজার টাকা চায় খরচের জন্যে এবং স্বামী কিন্তু সেই টাকা দিয়ে দিয়েছিল। এটিও কিন্তু সাক্ষীর মাধ্যমে প্রমাণ হয়েছে। এর থেকে বোঝা যায় যে স্বামী তার উপরে যে যৌতুক নিয়ে অত্যাচার করতো না, এটা প্রমাণ হয়। এবং স্বামী এবং স্ত্রীর মধ্যে বনিবনা খুব একটা ছিল না, স্ত্রীর কোনোভাবেই তার স্বামীকে পছন্দ ছিল না, সে অন্য জায়গায় বিয়ে করতে চাইছিল, এটাও কিন্তু প্রমাণ হয়। এবং হাইকোর্ট দেখেন যে যে ঘটনা ঘটেছে সেই ঘটনায় স্বামীর কোনো হাত ছিল না। এটা দেখা যায় যে স্ত্রী সকালবেলা নদীর পাড়ে গেছিল কিছু কাজ করতে এবং সেইখানে সে পা পিছলে পড়ে যায় নদীতে এবং সেখানেই তার মৃত্যু ঘটে। এবং এই ঘটনাটি সম্পূর্ণ অ্যাক্সিডেন্টাল এবং স্বামীর এখানে কোনো হাত ছিল না।
এই বিষয়টি সাক্ষীগণের সাক্ষীর মাধ্যমে উঠে আসে এবং এইখানে মেয়ের বাবা মার যে অভিযোগ সেটা কোনো স্পেসিফিক অভিযোগ ছিল না, জেনারেল অভিযোগ ছিল এবং এই এই কারণেই স্বামীর উপরে যে অভিযোগ আনা হয় এবং ট্রায়াল কোর্ট স্বামীকে যে সাজা শুনিয়েছেন সেই সাজা যথার্থ নয়, এটি কিন্তু হাইকোর্ট জানান এবং স্বামীকে নিরপরাধ ঘোষণা করেন। আজকের এই যে জাজমেন্ট, এই জাজমেন্টের মাধ্যমে আপনারা বুঝতে পারলেন যে কিছু একটা হলেই স্বামী এবং শ্বশুরবাড়ির উপরে ফোর নাইনটি এইটের কেস চাপানো এটা কিন্তু সঠিক নয় এবং হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট বিভিন্ন তাদের জাজমেন্টের মাধ্যমে কিন্তু এগুলোকে সিকিওর করছেন যে এই ধরনের কিছু একটা হলেই সেটা ফোর নাইনটি এইটে তে যাবে সেটা নয়, সম্পূর্ণ তার এনকোয়ারি করে তারপরেই এই ধরনের কেসগুলো নিতে বারবার পুলিশকে জানাচ্ছেন সুপ্রিম কোর্ট এবং হাইকোর্ট। তো কেমন লাগলো আজকের আলোচনা নিশ্চয়ই জানাবেন আমাদেরকে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।